শনিবার হাওড়ার সাঁতরাগাছি স্টেশনে আনুষ্ঠানিকভাবে সূচনা হল হাওড়া বাঁকুড়া পুরুলিয়া ট্রেন পরিষেবার। উপস্থিত ছিলেন রেলমন্ত্রী Ashwini Vaishnaw, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এবং হাওড়ার তৃণমূল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে রেল প্রকল্পগুলির বাস্তবায়নে রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন রেলমন্ত্রী। তিনি বলেন, যেখানে জমি পাওয়া গেছে সেখানে দ্রুত কাজ হচ্ছে, কিন্তু জমি না পাওয়ার জন্য বহু প্রকল্প আটকে আছে। যেমন চিংড়িঘাটায় মেট্রোর পিলার তৈরি হয়ে গিয়েছে।
माननीय मुख्यमंत्री जी से यही निवेदन करता हूं और हमारे प्रसूनदा यहाँ पर है, मैं आपसे निवेदन भी करता हूं कि आपके जरिए से आप माननीय मुख्यमंत्री जी तक ये बात पहुंचाएं कि जब जहां जनता की सेवा का काम है वहां पर राजनीति से ऊपर उठकर काम करें। जमीन राज्य सरकार की जिम्मेदारी होती है, तो थोड़ा प्रयास करके रेलवे के प्रोजेक्ट्स के लिए लैंड एक्वायर करें। कोलकाता मेट्रो में भी छोटा सा एक मतलब कहना क्या चाहिए, मात्र सम आठ सौ स्क्वायर मीटर्स का काम है, लेकिन दो हज़ार बीस से परमिशन बाकी है। फिर चिंचड़ी घाटा, चिंचड़ी चिंगड़ी घाटा, चिंगड़ी घाटा, चिंगड़ी घाटा, दोनों तरफ से पिलर बन गए, पिलर बने हुए हैं। सिर्फ ट्रैफिक का परमिशन चाहिए, सिर्फ ट्रैफिक का परमिशन चाहिए, कुछ भी नहीं। मतलब कितना साधारण काम है।
তবে রেলমন্ত্রীর এই অভিযোগ অস্বীকার করেন তৃণমূল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়।
না না, চেয়ারে তাকে বললাম তো, আমি বললাম তো আপনি বাজে কথা বলছেন, ওই তো বসছিল। আমি বললাম হয় আপনি বাজে কথা বলছেন, মমতাদি রেলমন্ত্রী দুবার হয়েছিল, কি কোথায় মমতাদি জানে সবসময়। ওনারা এসে বড় বড় কথা বলছে, এই যে আমার আন্ডারপাসটা, তুই ভাব কবে থেকে বলছি, তোদের সামনে এখানে মিটিং এত জোরে আমি বললাম সবাইকে, ও আসাতে এখানে দিলাম, আমাকে বললো প্রসেনজিৎ কাগজ দিয়ে দো, ছাক করে কাগজ দিল, আলাম দেখ কর দিজিয়ে, দেখিয়ে ইতনা আদমি হ্যায়, এত লোক আছে ইলেকশনের সময় ওখানে ওই পাশে পাশে কিচ্ছু করতে পারে না। আর কোভিডের সময় প্রায় তোর আমার কাছে কথা চারশো জন মারা গেছিল ওই একটু দাঁড়িয়ে থাকার জন্য, আর ওটা দিতে পারছে না, সবাইকে দিচ্ছে। তুই তুই আমি দেখছি অন্য অন্য জায়গা সব জায়গা পায়, বাংলাকে দেখি আলাদা। আমি রাগ হয়ে গেলাম, আমি এলাম এইটার জন্যে। না না বাজে কথা বলে ওটা, সেখানে সেখানে না না আরে রেল তো আমাদের জিনিস নিয়ে গাড়ি চলছে, তো কি আছে, এটা বাজে কথা। আমি আবার বলছি, তুই দেখে আয় হেঁটে, সব সময় দেওয়া আছে, ঢাল করে দিয়ে দেয়। দিদির সুবিধা, দিদি
বলছে চিংড়ি
ও ও নামে নাম নামই জানে না, চিংড়িহাটা পাঠা এটা ওটা বলে গেল। কিন্তু আমাদের ক্ষমতা অনুযায়ী মমতাদি আমি দেখেছি কোনো সময় রেলের ব্যাপারে হাত দেয়নি।
এদিন হাওড়া বাঁকুড়া পুরুলিয়া ট্রেন পরিষেবা চালু হওয়ায় জঙ্গলমহলের মানুষ খুবই উপকৃত হবেন বলে মন্তব্য করেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ।
আমাদের বিশেষ করে পিছিয়ে পড়া জঙ্গলমহল মানুষের কাছে এক আনন্দের দিন। আমরা আজকে উৎসব করব। আমাদের কাছে সত্যি একটা আনন্দের দিন যে জঙ্গলমহল আজকে সাউথ ইস্টার্ন ডাইরেক্ট মশাগ্রাম হয়ে আমরা হাওড়ায় পৌঁছাবো।
Bureau report, the wall.